হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে নিয়ে একটা জামার ভিডিও নিয়ে এলাম। তো দেখেন কিভাবে জামাটা আঁকাবেন। দেখেন একটা ফুল আঁকালাম, একটা ডাল আঁকালাম, আর অনেক। দেখেন একটা পাতা দিলাম, দেখেন আরেকটা পাতা দিলাম, দেখেন পাতা, তারপর একটা ফুল, তারপর পাতা, পাতা, তারপর একটা ফুল, একটা ফুল, তারপর একটা পাতা, একটা ডাল আঁকালাম, তারপর একটু পাতা দেওয়ার কথা, তো পাতা দিব না, একটা ফুল আঁকিয়ে দিই পাতা দেওয়ার আগে। তো তো ফুলটা দিয়ে দিয়ে সারাই ওরা, তো আর একটু বাকি আমরা করতে থাকি। তারপর দিব একটা পাতা। তারপরে আমি যেটা বলবো আপনারা গেস করবেন আমি কোনটার নাম বলবো। তো দেখেন এখানে একটা পাতা, আপনারা যারা যারা I think পেরেছেন তারা কমেন্ট বক্সে বলে যান। তো এখনও প্রায় সারা হয় নাই, আপনারা সব দেখতে থাকেন। তো এখানে কিছু আর্ট করে বলেন তো, এটা আসলে একটা ফুল। তো আপনারা যারা যারা পেরেছেন তা তারা কমেন্ট বক্সে হ্যাঁ লিখে যাবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা বলবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।